আমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছি, তবে এইভাবে একবার দুধে ভেজানো পোয়া পিঠা বানিয়ে দেখো, স্বাদের দিক থেকে হবে অমৃত সমান, একদম নরম তুল তুলে তুলার মতো, মুখে দেবার সাথে সাথে মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পিঠা বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা কাপ মেপে সমস্ত কিছু উপকরণ ব্যবহার করছি, তোমরাও চেষ্টা করবে নির্দিষ্ট একটা কাপ বা বাটি মেপে সমস্ত কিছু উপকরণ ব্যবহার করতে। তারপরে দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই 1 কাপ সুজি, আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি, আর দিয়ে দিলাম 2 কাপ পানি। আমি এখানে পানি ব্যবহার করছি, তোমরা চাইলে লিকুইড দুধ ব্যবহার করেও ব্যাটারটা তৈরি করে নিতে পারো। প্রথমে 2 কাপ পানি ব্যবহার করলাম, তারপরে প্রয়োজন মতো পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নেব। এবার একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন ব্যাটারের মধ্যে কোনো লামস বা দলা দলা ভাব না থাকে। প্রথমে 2 কাপ পানি ব্যবহার করেছিলাম, তারপর আবারও হাফ কাপ পানি ব্যবহার করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার স্বাদ মতো বা 1 চিমটের মতো নুন ব্যবহার করলাম, দিয়ে খুব ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো এই যে ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবার ঢাকা দিয়ে কম করে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর এই সময়ের মধ্যে সুজিটা বেশ ভালোভাবে ফুলে যাবে। আর এদিকে পিঠার জন্য একটা মালাই তৈরি করছি, তার জন্য চুলার মধ্যে প্যান বসিয়ে বেশ কিছুটা দুধ আমি আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। তারপরে 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ ব্যবহার করলাম, যাতে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর মালাইয়ের টেস্টটাও বেশ ভালো আসে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর এখানে অ্যাড করছি 4 চামচে 2 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ কনডেন্স মিল্ক। যদি না কনডেন্স মিল্ক তোমরা এখানে ব্যবহার করো তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য 2টা এলাচ ব্যবহার করেছি, মুখটাকে একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 7-8টার মতো কেশরের ধাগা। এতে খুব সুন্দর একটা মালাইয়ের মধ্যে কালারও আসবে, ফ্লেভারটাও কিন্তু ভীষণই ভালো আসে, আর পিঠাটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। যদি হাতের কাছে থাকে অ্যাড করবে, নাহলে কিন্তু স্কিপ করে যেতে পারো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মালাইটাকে প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু এর থেকে বেশি মালাইটাকে আর ঘন করব না। এবার চুলোর ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে যে 15 মিনিটের মতো সুজিটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, বেশ ভালোভাবে কিন্তু সুজিটা ফুলে গেছে। আবারও খুব ভালোভাবে হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য হাফ টিস্পুনের মতো গোলাপ জল ব্যবহার করলাম, দিয়ে খুব ভালোভাবে আবারও ফেটিয়ে নিচ্ছি। পিঠাটাকে খুব ভালোভাবে তৈরি করার জন্য অবশ্যই কিন্তু ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে প্রতিটা পিঠাই কিন্তু একদম গোল গোল ফুলকো ফুলকো হবে। আমি এখানে গোলাপ জল ব্যবহার করেছি, তোমরা চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারো। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু ব্যাটারটা ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি একদম লিকুইডের মতো পাতলাও হবে না। তারপর চুলার মধ্যে পরিমাণ মতো তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর এই যে এক হাতা ব্যাটার আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর পিঠাটা যখন একটা সাইড একটু ভাজা হয়ে যাবে অপর সাইডটাও উল্টে দিচ্ছি। আর এখানে পিঠাগুলো কিন্তু একদম সাদা সাদা করেই ভাজবো, এখানে পিঠাগুলো একদম কালার করব না। এভাবে সাদা সাদা করে ভাজলে পিঠাটা যখন দুধের মধ্যে ভেজাবো তাহলে পিঠাগুলো হবে অনেক বেশি সফট আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো প্রতিটা পিঠাই বন্ধুরা দেখো এভাবেই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু তেলটাকে ভালোভাবে গরম করতে হবে, তারপরে পিঠার ব্যাটারটা তেলের মধ্যে দিতে হবে। আর প্রতিবারে পিঠাগুলো ভাজার সময় ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে আমার ফুলেছে। আর একইভাবে সমস্ত পিঠাগুলোই কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। এই যে পিঠাগুলোর ভেতরেও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে, ভেতরে কিন্তু একদমই কাঁচা নেই। চাইলে তোমরা পিঠাগুলো এভাবেও খেতে পারো, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপরে এই যে একটা একটা পিঠা এভাবে আমি মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো মালাইয়ের মধ্যে দিয়ে আমি 1 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি, এর থেকে বেশি কিন্তু ফোটাবো না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। তোমাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে পিঠাগুলোকে দিয়ে মালাইয়ের মধ্যে ফোটাবার কোনো প্রয়োজন পড়বে না, 2 ঘন্টা বা 3 ঘন্টার মতো রেখে দিতে পারো। সেক্ষেত্রেও পিঠাগুলো একদম নরম তুলতুলে তুলার মতো হবে। তারপর চুলোর ফ্লেমটাকে অফ করে আমি ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে পিঠাগুলো কিন্তু একদম ফুলে ডবল হয়ে গেছে আর দুধটাও কিন্তু খুব ভালোভাবে সোক করেছে। তারপর একটা একটা পিঠা এভাবে আমি কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু হয়েছে অসম্ভব মজার। তো যারা আগে কখনো এইভাবে দুধে ভেজানো পোয়া পিঠা তৈরি করনি, একবার হলেও বানিয়ে দেখতে পারো। ছোট থেকে বড় সকলে অনেক বেশি প্রশংসা করবে খেয়ে। তারপর ওপর থেকে কিছুটা পরিমাণ ডেসিকেটেড কোকোনাট দিয়ে এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুট থাকলে সেটা দিয়েই সাজিয়ে নিতে পারো, সাজানোটা নিজেদের ইচ্ছা মতো। তারপর ওপর থেকে একটু করে পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠাটা কতটা বেশি লোভনীয় লাগছে। তো আমি রিকোয়েস্ট করব বাড়িতে এইভাবে একবার হলেও দুধে ভেজানো এই পোয়া পিঠাটা বানিয়ে দেখতে পারো। চলো একটা পিঠা তোমাদের আমি কেটে দেখাই যে আসলে পিঠাটা কতটা বেশি সফট হয়েছে। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, একদম অমৃত সমান, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাচ্ছে।